আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ভাইয়ার সখের সবজি বাগান। তো অল্প কিছু সবজি গাছ আছে, আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেউ কাটবেন না, আমার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব বন্ধু পাশে আছে এগুলো কেউ লিখবেন না, ভিডিও দেখে ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। তো এই তো প্রথমেই দেখাই সিম গাছ, এই যে কত সুন্দর সিম গাছ হয়ে আছে। তো সিম গাছ অনেক সুন্দর হয়ে আছে। আর এই সাইডটায় আছে পুঁই শাক গাছ। আর এই তো এখানে আছে চালকুমড়া গাছ, এদিকেও আছে সিম গাছ, আর অনেক সিম গাছ হয়েছে। আর এদিকে আছে লেবু গাছ, এখানে দুইটি লেবু গাছ আছে। এটা মনে হচ্ছে এটাকে গোড়া লেবু বলে, তো এই লেবুগুলো অনেক বড় হয়। আর এই তো এই একটা ফুল গাছ আছে, এই ফুল গাছটা আমি নিজে হাতে বসিয়েছিলাম। তো এই গাছটা প্রথমে অনেক বড় হয়েছিল, তো গাছটা কেটে দেওয়া হয়েছিল, গাছটা আবার হয়েছে, আবার কত বড় হয়ে গেছে। আর অনেক সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগছে দেখতে। এই গাছটায় প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছরই ফুল থাকে। আর এটা মনে হচ্ছে ডুমুর গাছ, আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে এটা ডুমুর গাছ। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে এটা কি গাছ। আর এই তো এদিকে চাল কুমড়ো গাছ আছে, আর এর মধ্যে কিন্তু পুঁইশাক গাছও আছে। তো একটা গাছ একটু গাছের পাতা একটু হলুদ মতো হয়ে গেছে। আর এই গাছটায় অনেক পরিমাণ চাল কুমড়ো হয়েছিল, তো সবই খাওয়া হয়ে গেছে। আর একটি মাত্র চাল কুমড়ো আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। তো এই তো চাল কুমড়োটা ভালোই মোটামুটি বড় হয়েছে।
চালকুমড়াটা কিন্তু অনেক ফ্রেশ। আর এই তো কদম ফুল গাছ, আর মোটামুটি অনেক কদম ফুল গাছই হয়েছে এখানে। আর একটা কুল গাছ আছে, ঝাল গাছ। আর এইখানে কিন্তু অনেক পরিমাণ ঝাল গাছ হয়েছে। আর অনেকগুলো পিঁপে গাছ ছিল, তো সব কিছু সব গাছগুলো মারা গেছে, মাত্র কয়েকটি পিঁপে গাছ বেঁচে আছে। তো দেখুন কত সুন্দর পিঁপে হচ্ছে, খুব সুন্দর পিঁপে হয়েছে, এখনও হচ্ছে। আর এই তো এখানে কিন্তু অনেক অনেক ঝাল গাছ আছে। তো আরও ছিল, ভাইয়া সব ঝাল, কিছু কিছু ঝাল গাছ তুলে একটু ফাঁকা করে দিয়েছে। আর এই তো একটা লেবু গাছ, অনেক লেবু হয় গাছটায়। তো কচু গাছও বসিয়েছে, অনেক কচু গাছ আছে এখানে। এই একটা পিঁপে গাছ। আর আশেপাশে কিন্তু সুপারি গাছও আছে, বড় ছোট মিলিয়ে সব গাছই আছে। আর উচ্ছে গাছ ছিল, আরও অনেক ঢ্যাঁড়স গাছ ছিল, তো সেগুলো আর নেই। আর একটা দুটো ঢ্যাঁড়স গাছ আছে, তো সেখানে অল্প কিছু ঢ্যাঁড়স হয়ে আছে। আর এই কুল গাছটা অনেক ছোট বসিয়েছিল, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর পাতাগুলো কত ফ্রেশ, ভালো লাগছে দেখতে। আর এই তো কয়েকটি পেয়ারা গাছ আছে। এই তো এই যে ঢ্যাঁড়স হয়ে আছে। তো ভাইয়া একটু ব্যবসার জন্য বিজনেস নিয়ে একটু ব্যস্ত আছে, ওই জন্য গাছগুলোর দিকে অতটা খেয়াল রাখতে পারছেন না, তবু যেটুকু টাইম পান তো খেয়াল রাখেন। তো পেয়ারা গাছ মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর এই তো বেগুন গাছ হয়েছে অনেকগুলোই, তো বেগুনও হয়ে আছে গাছে।
তো বেগুনগুলো কিন্তু অনেক ফ্রেশ। আর এখানে যে সবজি গাছগুলো আছে এই গাছগুলোতে কিন্তু কোনো রকম সার দেওয়া নেই, বিনা সারের গাছ। তো এই সবজিগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো কত সুন্দর বেগুন হয়েছে। তো কয়েকদিন আগে ভাইয়া আমাদের বাড়িতে গিয়েছিলেন, তো কিছু বেগুন নিয়ে গিয়েছিল, খুব সুন্দর। আর এইখানে কিন্তু দুই ধরনের বেগুন হয়ে আছে। আর দেখুন এখনও ফুল হচ্ছে বেগুন গাছে, তো এখনও বেগুন হবে। তো মোটামুটি যা ফুল হয়েছে এখন অনেক বেগুন হবে। খুব সুন্দর বেগুন হয়ে আছে। আর নিজের হাতের সবজি করা বা সবজি বাগান করা তো খুব ভালো, খুব ভালো লাগে করতে। আরও অনেক গাছ লাগাবে বলছিল, তো এখন তো বিজনেস নিয়ে অনেক ব্যস্ত, তো টাইম পাচ্ছে না। তো আমাকে বলছিল যে কয়েকদিন গেলে একটু ফ্রি হব, তারপরে আরও কিছু গাছ লাগাবে। তো আমার ভাইয়ার নিজের হাতের করা সবজি বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভাইয়ার এই সবজি বাগানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এদিকেও কিন্তু অনেক পুঁইশাক গাছ হয়ে আছে, আর গাছগুলো কিন্তু অনেক ফ্রেশ, খুব ভালো লাগে। এরকম মানে কি বলবো, সবুজ বাগান, সবজি বাগান দেখতে কার না ভালো লাগে বলুন? খুব সুন্দর লাগছে দেখতে।